ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনবভাবে পুলিশ ডে পালন করলেন আজ ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। আজ রাত 8টার সময় ইসলামপুর থানায় এসে পুলিশদের মিষ্টিমুখ করিয়ে অভিনবভাবে পুলিশ ডে পালন করলেন। উপস্থিত ছিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পাল, সমাজসেবী তথা তৃণমূল নেতা ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল থেকে শুরু করে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস জানিয়েছেন, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই খারাপ সময়ের মধ্যেও এসে পুলিশ ডে পালন করলেন, মিষ্টি খাওয়ালেন এবং গিফট দিলেন আমাদেরকে। এতে আমরা অনেক খুশি এবং পুলিশ ও মানুষের মধ্যে ভালো একটা সম্পর্ক গড়ে উঠুক, এটাই চাই। পাশাপাশি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, আজ পুলিশ ডে এবং পুলিশদের সঙ্গে দেখা করলাম, মিষ্টিমুখ করালাম, যাতে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মানুষের সঙ্গেও ইসলামপুর থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, সেই কথাই বলে গেলাম।
উপলক্ষে ওনারা এসেছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাতে, কি বলবেন?
না, আমি ট্রাস্ট ইসলামপুরবাসী আমাদের এসছেন এই কঠিন সময়, আমরা একটা কঠিন সময়ের মধ্যে আছি, সেই কঠিন সময়ে যে ইসলামপুরবাসী আমাদেরকে মনে রেখেছে এবং এই আজ পুলিশ ডের মতো একটা সুন্দর দিনে ওরা আমাদেরকে এসে আমাদেরকে জন্য কত গিফট নিয়েছে, এই গিফটটা আমাকে দিয়েছেন এনারা। তারপর হচ্ছে আমাদেরকে মিষ্টি খাওয়ালেন, প্লাস এই যে উত্তরীয় পড়ালেন, জয় হিন্দ উত্তরীয় পড়ালেন, পড়িয়ে আমরা ট্রাস্ট আমাদের শুধু আমাকে না, আমার যত স্টাফ তাদের সবাইকেই করলেন। আমি কৃতজ্ঞ ইসলামপুর আপামরবাসীর কাছে, আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ইসলামপুর পুলিশ জেলার তরফ থেকেও ধন্যবাদ জানাচ্ছি।
এই পুলিশদেরকে মিষ্টি খাওয়ালেন, উপহার দিলেন, কি বিষয় একটু যদি বলেন?
আজকে পুলিশ ডে, তো যখন সব জায়গায় আজকে যা চলছে আমাদের, যে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে যেভাবে পুলিশদের গালাগাল করা হচ্ছে, তো এই জিনিসটা আমরা বলতে চাই যে সবাইকেই বলতে চাই যে পুলিশদের কোনো দোষ হয় না, কারণ কি ওনারা সব সময় আমাদের সাথেই রয়েছেন। ওনারা রাত দিন সব সময় আমাদের সাথে প্রত্যেকটা কাজে ওনারা হেল্প করেন। আর হচ্ছে ওনারা নিজেদের ঘর পরিবার সম্পূর্ণ সম্পূর্ণ ত্যাগ করে ওনারা এসেছেন, নিজেদের ডিউটি পালন করেন। আর আমরা সেই কারণেই আজকে পুলিশ ডের দিন আমরা ওনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি। এটাই আমাদের জিপি থেকে, ইসলামপুর জিপি থেকে এটাই আমাদের লক্ষ্য ছিল।
মানে আপনার বলার মানে হচ্ছে যে একটা পুলিশের জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্টকে বদনাম করা এটা ঠিক কথাটাই বলতে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি পুরো আমাদের ইসলামপুর থানায় এখন আমরা বর্তমান আছি। এই ইসলামপুর থানার পুলিশদের মারফত আমি সবাইকেই বলতে চাচ্ছি, প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেক পুলিশ প্রশাসনকেই আমি বলতে যাচ্ছি যে আপনারা সুস্থভাবে নিজেদের কাজ করে যান। আর যারা গালি দেবার তারা তো গালি দেবেই, কিন্তু আপনারা নিজেদের মতো সঠিকভাবে আপনারা কাজ করছেন, আর আমরা ভীষণ খুশি এতে।
নামটা জিজ্ঞেস করুন। আপনার নামটা বলুন।
আপনার নাম?
আমার নাম অসীমা পাল, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ডে পুলিশদেরকে আমাদের আন্তরিক থেকে ভালোবাসা জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য এবং সাপোর্ট করার জন্য ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আজকে ইসলামপুর থানায় এসেছি উইশ করতে। পুলিশ আজকে সামাজিকভাবে এতটা ভূমিকা গ্রহণ করে যে যখন আমরা দুর্গাপূজা, দেওয়ালি, বড়দিন এবং ঈদে বাড়িতে বসে থাকি, বিভিন্ন জায়গায় আনন্দ ফুর্তি করি, তখন পুলিশরা নিজের ফ্যামিলিকে ছেড়ে দিয়ে আমাদের সুরক্ষার জন্য 24 ঘন্টা ডিউটি করে। বর্ষাকালে গরমের মধ্যে যেখানে 50 ডিগ্রি সেলসিয়াসে আমরা এসিতে বসে থাকি, তখন পুলিশেরা, ট্রাফিক পুলিশরা সেই 50 ডিগ্রিতে রোদের মধ্যে নিজের ডিউটি করে। আজকে পুলিশ যেভাবে সমাজকে সুরক্ষা প্রদান করছে, তার জন্য আমরা জাস্ট আমাদের একটু ভালোবাসা প্রদান করার জন্য এই উদ্যোগ নিয়েছি। আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ইসলামপুরের পুলিশ থেকে শুরু করে সারা ভারতবর্ষের পুলিশদেরকে স্যালুট করছি যে আপনারা যেইভাবে সোসাইটিকে রক্ষা করেছেন, আপনাদের স্যাক্রিফাইসকে আমরা শ্রদ্ধা করি, আপনাদের এই আত্মবলিদানকে শ্রদ্ধা করি, আর আপনাদের এই ডিউটিকে আমরা স্যালুট করি। হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ পাল।
কী পদে রয়েছে?
আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি। আর।